আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আরও একটি ট্রেডিং ইনভেস্টমেন্ট লাইসেন্স বাইর হয়েছে। কোম্পানির নাম হচ্ছে ডিলাইট অফ শক। এই ট্রেডিং লাইসেন্সটি সৌদিকে পার্টনার নিয়ে ওপেন করেছে। এই কোম্পানিটি আমি মিনিমাম 2 সপ্তাহ অথবা 1.5 সপ্তাহ আগে কোম্পানিটি আমি রিসিভ করি। আজকে আলহামদুলিল্লাহ ট্রেডিং লাইসেন্সটি বের হয়েছে। আর উনি ওনার মেয়ের নামে কোম্পানির নামকরণ করেছে শখ, ওনার মেয়ের নাম ডিলাইট অফ শখ। ওনার মেইন অ্যাক্টিভিটিস হচ্ছে ওই যে প্রাণ কোম্পানির যেই জিনিসগুলো হয়ে থাকে প্যাকেটিং, ওগুলো ইম্পোর্ট করে সৌদিতে, বাংলাদেশ থেকে সৌদিতে, বিভিন্ন দেশ থেকে এগুলো সৌদিতে ইম্পোর্ট করে। তো উনি সৌদিকে পার্টনার নিয়ে এই কোম্পানিটি ওপেন করেছে। তার কারণ হচ্ছে সৌদিকে পার্টনার নিলে ট্রেডিং লাইসেন্সের ক্ষেত্রে সার্ভিস লাইসেন্সের যে খরচ, ওই খরচে কিন্তু আপনি ট্রেডিং লাইসেন্স ওপেন করতে পারবেন। ট্রেডিং লাইসেন্সের বিগ সুবিধা হচ্ছে ট্রেডিং লাইসেন্স দিয়ে আপনি সৌদিতে সব ধরনের বিজনেস করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাধ্যমে আপনারা যদি ট্রেডিং লাইসেন্স সুন্দরভাবে এবং কম সময়ে ওপেন করতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাআল্লাহ ডিসকাউন্টের সাথে আমরা করে দেব। আর সৌদি আরবে দ্রুত গতিতে ইনভেস্টর হতে আপনারা সৌদি বিজনেস সেটআপ সেন্টারের সাথে থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।